বহু মাস বহু সপ্তাহ পেরিয়ে গিয়েছে, গাজা এখন মৃত্যুপুরী। ধ্বংসস্তূপ ঢেলে কোনো মতে ধুঁকতে ধুঁকতে বেঁচে রয়েছে মানুষ। আর সেই অসহায় মানুষদের দিকে ইসরায়েল তাক করেছে নয়া অস্ত্র, যে অস্ত্রের নাম অনাহার। হামাসের তেল আবিবে হামলার বদলা নিতে যে পাল্টা মার তারা দিতে শুরু করেছিল তা গাজার সাধারণ মানুষের জীবন একেবারে ছিন্নভিন্ন করে দিয়েছে। মার্চে যুদ্ধবিরতির পর থেকে ধ্বংসের নতুন অস্ত্র হাতে তুলে নিতে শুরু করেছে ইসরায়েল। প্রথমে ত্রাণের ট্রাক ঢুকতে না দেওয়া, মাস দুয়েক এভাবে চলার পর অবশেষে ট্রাকগুলিকে ঢোকার অনুমতি দেওয়া হলো গাজা ভূখণ্ডে। আর তারপর নিরন্ন মানুষের মিছিলে গুলি করে মেরে ফেলা হলো বহু মানুষকে। যেন খিদে পেটেও খাবারের দিকে দৌড়াতে ভয় পায় মানুষ, এমনই দাবি রাষ্ট্রসংঘের। জানানো হয়েছে ১,০০০-এরও বেশি মানুষকে ইসরায়েলি সেনা মেরে ফেলেছে যারা খাদ্য বন্টনের লাইনে ছিল। বড়দের পৃথিবীতে গুলি বোমার ছোবলে বিপন্ন শৈশব, এবার তার মুখে খাদ্যের জোগানো বন্ধ করে দেওয়া, এটাই যেন চাইছে ইসরায়েল। এক সংগঠিত গণহত্যা বলে মনে করা হচ্ছে এই প্রবণতাকে। সভ্যতার ইতিহাস নৃশংসতার লজ্জার। যুদ্ধের বীরপুঙ্গরা নিরীহ শিশুদের অবলীলায় ছুড়ে দিয়েছে মৃত্যু রাক্ষসের দংষ্ট্রতার ভেতরে। বরাবরই নারী ও শিশুদের এইভাবেই যুদ্ধের সহজ শিকারে পরিণত করা হয়েছে। ইউনিসেফ গত ডিসেম্বরে জানিয়েছিল, গাজার ৯৬% নারী ও শিশু ভুগছে অপুষ্টিতে। রেশনের সস্তা আটা, ডাল, পাস্তা ও টিনের খাবার খেয়ে তারা বেঁচে আছে। কিন্তু তিলে তিলে ক্ষয়ে যাচ্ছে স্বাস্থ্য ও মন, যা হয়তো কোনোদিনও আর সম্পূর্ণ সারবে না। আর এবার দেখা যাচ্ছে খাদ্যই জুটছে না বহু শিশুর। ব্রিটেনের মনোবিদ ডেরেক সামারফিল্ডের দাবি, ইসরায়েলের লক্ষ্যই হল গাজাকে বসবাসের একেবারেই অযোগ্য করে তোলা। তার মতে এটা সোশিওসাইডাল ওয়ার তথা গণহত্যা যুদ্ধ। স্কুল, হাসপাতাল, ধর্মস্থান গুঁড়িয়ে দিয়ে অনাহারে দগ্ধে দগ্ধে মারার কৌশল, অর্থাৎ সমাজের ধারণাকেই অতীত করে দেওয়া। যদিও ইসরায়েল দোষ চাপাতে চাইছে হামাসের ওপরেই। তাদের দাবি, হামাস ত্রাণের খাবার দাবার লুট করে নিচ্ছে। সেই সঙ্গে তেল আবিবের আরও দাবি, রীতিমতো আন্তর্জাতিক আইন মেনে তাদের সেনা চলাফেরা করছে গাজায়। কিন্তু এই দাবি ধোপে টিকছে না। মার্কিন সরকারের এক অভ্যন্তরীণ গবেষণার কথা তুলে ধরে সংবাদ সংস্থা রয়টার্স শুক্রবারই জানিয়ে দিয়েছে, হামাস যে ত্রাণ চুরি করছে এমন কোনো প্রমাণই মেলেনি এখনও পর্যন্ত। এদিকে ইসরায়েলের এক কথা, সমস্ত পণবন্দিকে মুক্তি না দেওয়া পর্যন্ত তারা আর যুদ্ধবিরতির পথে হাঁটতেও রাজি নয়। সব মিলিয়ে পরিস্থিতি ক্রমেই জটিল হয়ে উঠেছে। এরকম চললে আগামী ১১ মাসের মধ্যে গাজায় অপুষ্টিতে ভোগা শিশুর সংখ্যা ৭১,০০০ ছাড়াবে। এই গাজা অথবা এই যুদ্ধবিধ্বস্ত পৃথিবীর করুণ ও তোবড়ানো চেহারা, যা ক্রমেই ভয়াবহ আকার ধারণ করছে আর ভয় ধরাচ্ছে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া হাড় জিরজিরে গাজার শিশুদের যে ছবি সামনে এসেছে তা দেখেই শিউরে উঠছে পৃথিবী। যে শিহরণের রেশ ইসরায়েলের মধ্যে নেই। ফলে ক্রমেই অন্ধকার ঘন হচ্ছে গাজায়, বাড়ছে আশঙ্কাও। High news network.